যদি জানতাম গল্পের শেষে তোমাকে পাবো না, তাহলে সেই গল্প শুরুই করতাম না। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না। এতটা কষ্ট দিতে নেই প্রিয়, যতটা কষ্ট পেলে কেউ প্রার্থনায় কাঁদে। সবাই ছেড়ে যায় না, কেউ কেউ সকল পরিস্থিতিতেও থেকে যায়। সবাই ছেড়ে যায় না, কেউ কেউ সকল পরিস্থিতিতেও থেকে যায় শুধুমাত্র ভালোবেসে। অতি প্রিয় মানুষগুলো চাঁদের মতো হয়, যাদের দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। জীবনটা ঠিক কাচের মতন, ভাঙার পর জুড়ে দিলেও দাগগুলো ঠিক থেকেই যায়। তার সাথে বহুদিন কথা হয় না, আর হয়তো কখনো হবেও না। শুধু মনে থাকবে একসময় আমরা অনেক কথা বলেছিলাম। যে অভিমান বোঝে না সে ভালোবাসাও বোঝে না। যে অভিমান করে মুখ ফিরিয়ে নেয় সে অপেক্ষার মূল্য বোঝে না। যে কষ্ট দিতে জানে সে মুখ ফিরিয়ে নিতেও জানে। যে তোমার হাসি মুখের কারণ হতে জানে না সে তোমার উপসংহারের অনুলিপিও হতে পারে না। যেদিন বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটাও আমার থেকে বেশি হবে। জলের কোনো মূল্য হয় না, মূল্য হয় তেষ্টার। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো হয় নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো হয় বিশ্বাসের। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, আর এগিয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি ভুল করেও ভুল করনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়েও পাশে হাঁটনি, তাই এখন আমি একলা হাঁটি। যদি জানতাম জীবনে সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। অল্পতেই রাগ করি, তুমি রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাবে এটা কখনো ভাবিনি। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি কখন যে তা নিজেও জানি না। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারোনি, চোখের জল দিয়ে তাকে কখনো বাঁধতে পারবে না। বৃথা চোখের জল ঝরিয়ে লাভ নেই। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। আজ পৃথিবীতে কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় তা যদি জানতাম। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকার নামই সম্পর্ক।